আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি কয়েকটি বই লেখার ইচ্ছা করেছিলাম, তো একটি বই আল্লাহর রহমতে সম্পূর্ণ করেছি, তার লেখা এবং ছাপা। বইটির নাম দিয়েছি নববী দোয়া দুরুদ জিকির তাসবিহ ও ইস্তেগফার। বইটি লেখার জন্য ইসলামিক লাইফ যে চ্যানেলটি রয়েছে আমার ইউটিউবের মধ্যে এবং আরও কয়েকটি চ্যানেল রয়েছে, সেগুলির নিয়মিত দর্শক সাবস্ক্রাইবাররা তারা আমাকে বারবার আবেদন জানাইছিলেন যে হুজুর একটি সহিহ হাদিসের আলোকে দোয়া দুরুদ জিকির সম্পর্কে বই লিখেন। কারণ বর্তমানে যত মিডিয়া আছে দেখা গেছে সেগুলির মধ্যে ভুলভ্রান্তিতে ভরা, যে যা ইচ্ছা তাই দিচ্ছে এবং রেফারেন্স দেয় নাই কোন কিতাবে আছে কোন হাদিসে আছে। আমি সবগুলো চ্যানেলের মধ্যে আল্লাহর রহমতে চেষ্টা করেছি রেফারেন্স দিয়ে দোয়া দুরুদ জিকিরগুলিকে আপলোড দেওয়া এবং সেখানে উল্লেখ করে দিয়েছি যে হাদিসটি সহি। আজকে ইসলাম প্রচারকের অভাব নেই, বক্তার অভাব নেই এবং আলোচকের অভাব নেই, কিন্তু অভাব হলো সঠিক জিনিস বলা, সঠিক বিষয় নিয়ে আলোচনা করা। আর যারা শ্রোতা আছেন তারাও তো এমন যে কে সঠিক বলে কে বেঠিক বলে সেটা তারতম্য করতে পারেন না, যার কারণে তারা অভিযোগ করে থাকেন যে কোন হুজুরেরটা মানব, এক এক হুজুর এক এক রকম বলে। আর এটাও বাস্তব কথা। আমাদের সম্মানিত বক্তা সাহেবগণ, তাদেরকে <clears throat> lakh lakh মানুষ অনুসরণ করেন এবং তাদের কথা মানার এবং শ্রবণ করার চেষ্টা করেন। কিন্তু অনেককে দেখা যায় ভুলভাল কিস্সা কাহিনী ওয়াজ মাহফিল বলে থাকেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফার সম্পর্কে কিছু মন গড়া কথা বলে থাকেন, অথবা নিজের পক্ষ থেকে মন গড়া নয়, কিন্তু কোনো কোনো অগ্রহণযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায় সেগুলি বলে থাকেন, সেগুলির ফজিলত বলে থাকেন, যার কারণে সহি এবং অসহি, সঠিক এবং বেঠিক সেটা তারতম্য করতে পারেন না সাধারণ মানুষ।
এটার জন্য দায়ী আলেম ওলামারা। যারা বক্তা আছেন, আলেম ওলামারা আছেন, তাদের উচিত যে এত লোকের সমাগমে যাহাই বলবো তাহা সঠিক বলবো এবং ভালো করে স্টাডি করে, ভালো করে মোতালা করে, ভালো করে ওই বিষয়টা জেনে তারপর বলবো। কিন্তু আসলে এমনটা হয় না। কারণ বর্তমানে মাহফিলগুলির মধ্যে এক তো হইল টাকার ছড়াছড়ি, তারপরে কন্ট্রাক্টও করা হয়, 2 থেকে 2.5 ঘন্টা 3 ঘন্টা ওয়াজ করতে হয়। তো সেখানে অতিরিক্ত কথা বলতে গিয়ে তারা ভুলভাল বলে থাকেন। এরকম অনেক শ্রোতাগণ আমাকে দেখিয়েছেন। তো আমি তো আর বক্তাও নই, ওরকম বড় আলোচকও নই, কিন্তু আমি চেষ্টা করেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বর্ণিত সহিহ হাদিসে যে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারগুলি এসেছে সেগুলিকে রেফারেন্স সহ আপলোড দিতে। আলহামদুলিল্লাহ, যারা শ্রোতাগণ আছেন তারাও বলছেন যে হুজুর আপনার আপলোড দেওয়া ভিডিওগুলি অথেন্টিক এবং এগুলি বেশি সঠিক, আর অন্যান্য যে চ্যানেলে দেওয়া হয় সেগুলির মধ্যে ভুলভালে ভরা, জয়ীফ, জাল, মৌজু, ইচ্ছা মতন যে যা ইচ্ছা তা দিয়ে থাকে এবং বক্তারাও দেখা যায় এরকম ভুলভাল বলে থাকেন। তো যার কারণে আপনাকে ফলো করি, এই জন্য আপনি এই সম্পর্কে একটি বই লেখেন। তো আমি বইটি দীর্ঘদিন লাগায়া লেখার চেষ্টা করেছি সঠিকভাবে। তো সুপ্রিয় দর্শক, যারা লাইভে আছেন, লাইভটি দেখতেছেন, তারা অবশ্যই আশা করি লাইভটি শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও দেখতে পারে, শুনতে পারে। তো আজকে লাইভে আসার বিশেষ অন্যতম উদ্দেশ্য হলো যে আপনাদেরকে এই কথা জানানো যে আমার যে ইসলামিক লাইফ চ্যানেলটি রয়েছে, সেই ইসলামিক লাইফের চ্যানেলের মধ্যে কয়েকদিন যাবৎ আমি জানিয়ে দিচ্ছি যে নববী দোয়া নামে যে কিতাবটি লেখার কথা ছিল সেটি লেখা হয়ে গিয়েছে আল্লাহর রহমতে। যারা নিতে চান তারা নেবেন। আমি বইটি এভাবে সাজিয়েছি যে প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের <clears throat> পক্ষ থেকে বর্ণিত যে দুরূদটা আছে অথবা যে দোয়া বা জিকিরটা আছে এটাকে আরবিতে উল্লেখ করেছি। এটা হচ্ছে প্রথম ধাপ। তারপর দ্বিতীয় ধাপ হলো এটার বাংলা উচ্চারণ উল্লেখ করেছি। বাংলা উচ্চারণ উল্লেখ করার অন্যতম কারণ হলো আমাদের দেশে বেশিরভাগ যারা মাদ্রাসায় পড়ে নাই বেশিরভাগ মানুষ তারা আরবিতে উচ্চারণ করতে পারে না, তো বাংলাটা দিলে তাদের জন্য একটু সহজ হয়, তাই বাংলা উচ্চারণ দিলাম। তৃতীয় ধাপ হলো ওই দোয়াটির বাংলাতে অর্থ বর্ণনা করে দিয়েছি। চতুর্থ ধাপ হলো যে ওই দোয়া সম্পর্কিত যে হাদিসটি রয়েছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক থেকে যে হাদিসটি এসেছে আরবিতে, ঠিক হুবহুব ওই আরবি হাদিসটা এনেছি। এটা হলো চতুর্থ ধাপ একটা দোয়ার। পঞ্চম ধাপ হলো এই আরবি হাদিসটারও বাংলা অর্থ করেছি, যাতে করে মানুষে বুঝতে পারে যে এই দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন। কারণ অনেকে আছে একটা দোয়া উল্লেখ করে দেয়, বলে দেয়, একটা জিকির উল্লেখ করে দেয়, বলে দেয়, একটা দুরুদ জিকির দুরুদ উল্লেখ করে দেয়, বলে দেয়, আর সাথে কতগুলো ফজিলত নিজের পক্ষ থেকে বানিয়ে বলে দেয়। তো আমি এজন্য একবার হুবাহুব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আরবি জিকিরটা উল্লেখ করছি। উল্লেখ করার পরে তার বাংলা অর্থ করে দিয়েছি। এটা হচ্ছে 5 নম্বর ধাপ। 6 নম্বর ধাপ হলো যে এই হাদিসটা সহি না জয়ীফ, সেটা নিয়ে আলোচনা করেছি। 7 নম্বর ধাপ হলো যে হাদিসটা কোন কিতাবে আছে এবং কত নম্বর পৃষ্ঠা অথবা কত নম্বর হাদিস সেটা উল্লেখ করছি, এবং হাদিসটা এর উপরে বা এই দোয়াটার উপরে আমল করা আর পদ্ধতি কি, আমল করা যাবে কিনা সেটা নিয়ে আলোচনা করেছি। তো এরকম প্রত্যেকটা দরুদ, দোয়া, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে আমি 8টা ধাপ লিখেছি। তো আশা করি যারা এই বইটি সংগ্রহ করবেন, এই বইটি যারা নেবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। এবং আপনারা দৈনন্দিন যে জিকির আজকারগুলি করেন সেগুলি আমার বইটির সাথে যদি মিলিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনার এই দোয়া দরুদটা সঠিক কিনা, জাল হাদিসে আছে না জয়ীফ হাদিসে আছে না সহি হাদিসে আছে, সেটা আপনারা বাছ বিচার করতে পারবেন। সাথে সাথে আমাদের সমাজের মধ্যে লোকমুখে এমন কিছু দোয়া দুরুদ জিকির তাসবিহ ইস্তেগফার পাওয়া যায় যেগুলি মানুষে বলে থাকে যে অমুক দিনের দুরুদ, অমুক দিনের দোয়া বা অমুক কাজের দোয়া, অথচ এগুলি কোনো কিতাবে নেই, কোনো হাদিসে নেই, সঠিক হাদিসে নেই। কিছু আছে জাল হাদিসে, কিছু আছে অগ্রহণযোগ্য জয়ীফ হাদিসে, কিন্তু মানুষ জানে না যে এটার উপর আমল করা যাবে না। এই বিষয়টি আমি উল্লেখ করেছি। আরেকটা বিষয় হলো যে আমরা দৈনন্দিন যে এবাদতগুলি করি সেগুলির মধ্যে কিছু সুনির্দিষ্ট জিকির, তাসবিহ, দোয়া, দুরুদ রয়েছে। তো সুনির্দিষ্ট জিকির, তাসবিহ, দোয়া, দুরুদ একটি বা দুটি করে আমরা পারি, সেগুলির উপর আমল করি। কিন্তু সহি হাদিস ঘাটলে আমরা দেখি যে প্রায় প্রতিটি কাজের ক্ষেত্রেই একাধিক দুরুদ রয়েছে, একাধিক দোয়া রয়েছে, জিকির রয়েছে, তাসবিহ রয়েছে। যেমন আমরা নামাজের সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা এতটুকু পড়ি, কেউ তিনবার পড়ি বা তার চেয়ে বেশি পড়ি, তার চেয়ে বেশি কিছুই পড়ি না। অথচ সহিহ হাদিস ঘাটলে দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সেজদার মধ্যে তিনি অনেকগুলি দোয়া, জিকির, তাসবিহ, ইস্তেগফার পড়েছেন। আমি 6টি উল্লেখ করেছি, 6টি সহিহ হাদিসে পেয়েছি। শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জোর দিয়ে বলেছেন এবং খুব গুরুত্ব দিয়ে বলেছেন যে তোমরা যখন সেজদা করবে তখন খুব মনোযোগ দিয়ে দোয়া করবে, বেশি বেশি করে দোয়া করবে। কারণ মানুষ বান্দা যখন সেজদা করে তখন সে আল্লাহ রাব্বুল আলামিনের একবারে নিকটে পৌঁছে যায়। তো এরকম প্রত্যেকটি আরকানের ক্ষেত্রে, নামাজের প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একাধিক দোয়া রয়েছে, জিকির রয়েছে, তাসবিহ রয়েছে, সেগুলি আমাদের জানা নেই বিধায় আমরা আমল করতে পারি না। আর দেখা গেছে আমাদের যেই আলোচকগণ আছেন, ইসলামিক আলোচক, তারাও তেমন এগুলি নিয়ে একটা আলোচনা করেন না, বলেন না। ওই আমাদের দেশের মানুষ যেরকমভাবে ছোটোকাল থেকে এক দুইটি শিখে আসছে সেগুলোর উপরেই তার জীবন শেষ করে দেয়। আবার ছোটোখাটো যেই দোয়া, তাসবিহ, জিকিরের বইগুলি আছে সেগুলির মধ্যে সবগুলি উল্লেখ নেই, যার কারণে সাধারণ মানুষ সেগুলি জানেও না, সেগুলোর উপর আমলও করে না। তাই আলহামদুলিল্লাহ আমি এই ক্ষেত্রে সবগুলি সহি দোয়া সহি হাদিস থেকে উল্লেখ করেছি, প্রত্যেকটা 8টা স্টেপে উল্লেখ করেছি। আশা করি আপনারা বইটি যদি হাতে নেন এবং পড়েন অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার যেই শিক্ষা আছে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ সম্পর্কে, সেগুলি কি আপনার সহি হাদিস অনুযায়ী করতেছেন না জয়ীফ হাদিস অনুযায়ী না কোনো জাল হাদিস অনুযায়ী, সেটাও আপনি ভাজ বিচার করতে পারবেন আমার এই বইটির মাধ্যমে। বইটি পৃষ্ঠা সংখ্যা প্রায় 700 পৃষ্ঠা। প্রথমে বইটি 850 পৃষ্ঠার মতো হয়েছিল। তখন চিন্তা করলাম যে এত ভারী বা এত লম্বা হয়তো মানুষে একটু নিতে ইতস্ত করবে বা এটা কস্ট বা দামও বেশি পড়বে। এ কারণে আমি পরবর্তীতে আবার কিছু বাদ দিয়ে আনুষঙ্গিক কিছু বিষয় মাইনাস করে আস্তে কমিয়ে আনছি 700 পৃষ্ঠার কাছাকাছিতে। তো বইটি আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। <clears throat> আমি নাম্বারটা বলছি, এই নাম্বারে যোগাযোগ করবেন 01845634777, 01845634777। এই নম্বরে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ বইটি পেয়ে যাবেন, বইটি আপনাদের হাতে পৌঁছে যাবে। বইটি প্রায় 700 পৃষ্ঠা, এজন্য এটার মূল্য 500 টাকা ধরা হয়েছে। আসলে অন্যান্য বইগুলির এই হারের দাম আরও বেশি, তো আমি অতটা নিচ্ছি না, 500 টাকা করে আপনারা নিতে পারবেন।
সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হবে অবশ্যই। তো যারা লাইভটি দেখতেছেন এবং আলোচনাটি শুনতেছেন, আশা করি আপনারা লাইভটি শেয়ার করে দিবেন এবং বইটি সংগ্রহ করবেন, নিজে সংগ্রহ করে নিজে আমল করবেন এবং অন্যকে বইটি সংগ্রহ করার জন্য উদ্বুদ্ধ করে আমল করার আপনার কথা বলবেন ইনশাল্লাহ। নিজেও সওয়াবের ভাগী হবেন এবং অন্যকেও সওয়াবের অংশীদারি বানাবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আর লাইভটি লম্বা করব না, আপনাদেরকে এই দাওয়াতটি দিলাম। আশা করি আপনারা সকলে সাদরে গ্রহণ করবেন এবং এটাকে আপনারা মানুষের নিকটে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।